আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্যানভিশন টিভির আয়োজনে Darsul Hadis অনুষ্ঠান আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। চলুন আমরা প্রথমে আমাদের হাদিসটি শুনে নেই। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন মিষ্টি জাতীয় খাবার ও পানীয় খেতে এবং মধুপান করতে। তো আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মূলত মিষ্টি জাতীয় খাবার এবং মধু খেতে পছন্দ করতেন। এখানে মিষ্টি জাতীয় খাবার বলতে আমাদের বর্তমানে যে বানানো মিষ্টি পাওয়া যায় আসলে সেই মিষ্টি না, কারণ সেই সময় এ ধরনের মিষ্টির কোনো প্রচলন ছিল না। তো মুহাদ্দিসগণ বা যারা ব্যাখ্যাকার তারা বলছেন যেখানে মিষ্টি বলতে উদ্দেশ্য হচ্ছে যেমন খেজুরের সাথে পানি মিশ্রণ করে সেটা তরল করে খেয়ে ফেলা, অথবা অন্য যে কোনো মিষ্টি জাতীয় খাবার হোক সেটার সাথে অন্য কিছু মিশ্রণ করে যে একটা মিষ্টি মানে স্বাদ তৈরি হয়, সেটা হতে পারে শক্ত খাবার, আবার হতে পারে তরল খাবার। তো এটাই উদ্দেশ্য হচ্ছে মিষ্টি দ্বারা। দেন মিষ্টি বলতে আমাদের সমাজে যে প্রচলিত মিষ্টি, আসলে সেই সময় সে ধরনের মিষ্টির প্রচলন ছিল না। তো এখানে রসুল সাল্লাহ সাল্লাম মিষ্টি খেতে পছন্দ করতেন বলতে উদ্দেশ্য মিষ্টি জাতীয় খাবার খেতে তিনি পছন্দ করতেন। এরপরে বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মধু পান করতে পছন্দ করতেন। আর আমরা সবাই জানি যে মধু বেশ লাভজনক জিনিস এবং এটা বলা হয় যে প্রায় সকল ধরনের অসুখের ক্ষেত্রে এটা শিফা বা আরোগ্য হিসাবে কাজ করে। এখন আমাদের প্রশ্ন হতে পারে বা আমরা অনেকে বিশ্বাস করি যে তাহলে কি মিষ্টি খাওয়া সুন্নাত বা মধুপান করা সুন্নাত? এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করেছেন ইবাদতমূলক, মানে তিনি ওই কাজটা দ্বারা বা ওই আমলটা দ্বারা তিনি মূলত আল্লাহ তাআলার সন্তুষ্টি তালাশ করেছেন বা আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া বা তার নৈকট্য লাভ করা বা নেকি অর্জন করা তার উদ্দেশ্য ছিল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করেছিলেন মানবিক চাহিদার কারণে। মানুষ হিসাবে কিছু কাজ করা লাগে, কিছু খাওয়া লাগে বা কিছু করা লাগে। তো এই যে মানুষের জৈবিক চাহিদা, সরি মানুষের যে চাহিদা, দৈনন্দিন চাহিদা, এই চাহিদার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু জিনিস করেছিলেন। যেমন আমরা বলতে পারি পোশাক পরিধান করা, বিভিন্ন খাবার খাওয়া, বিভিন্ন পানীয় পান করা, এরপরে আপনার পেশাব পায়খানা করা বা হাঁটা চলা, এই যে আমাদের দৈনন্দিন যে কাজগুলো, এগুলোকে বলা হয় মানুষের চাহিদার ভিত্তিতে করা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো এ ধরনের মানসিক বা মানবিক চাহিদার কারণে করেছেন, এগুলোকে আমরা সরাসরি সুন্নাহ বলতে পারি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা অনেক মানুষ মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত সেই মানবিক চাহিদার কারণে তিনিও মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করতেন। তাহলে এটাকে আমরা সরাসরি সুন্নাহ আমরা বলতে পারি না, অথবা আমরা বলতে পারি না যে মিষ্টি জাতীয় খাবার খাওয়া সুন্নাহ, আমরা এটা সরাসরি বলতে পারি না। তবে আমরা এটা কি বলতে পারি? তবে এখানে আমাদের একটা মূলনীতি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবিক কারণে যে কাজগুলো করেছেন, এগুলোকে কেউ যদি আদর্শ হিসাবে গ্রহণ করে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আদর্শ ছিলেন আমাদের জন্য, সে আদর্শ হিসাবে যদি কেউ গ্রহণ করে এবং সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বলে তাকে আদর্শ মেনে সেগুলো করে থাকে বা সম্পাদন করে থাকে, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুকরণ বা অনুসরণ করার জন্য নেকি পেতে পারে বা নেকি হতে পারে। তবে এটাকে আমরা খুব মানে বড় ধরনের বা খুব জোরালো বা শক্তিশালী আমরা সুন্নাহ বলতে পারি না। তো এই হাদিসতে আমরা এটা বলতে পারি যে আসলে আমরা যে আমাদের সমাজে একটা যে বহুল প্রচলিত কথা আছে যে মিষ্টি খাওয়া এটা হচ্ছে সুন্নাহ, আমরা এখানে সরাসরিভাবে আমরা সরাসরি সুন্নাহ শব্দটাকে আমরা জোরালোভাবে আমরা বলতে পারি না। এখানে আরেকটা বিষয় আমাদের এই হাদিস থেকে বুঝতে পারি যে একজন মুমিন মানে তার চাহিদা বা তার কোনো একটা প্রিয় জিনিস বর্জন করবে, এটা কিন্তু ইসলাম বলে না। বা আমরা অনেক সময় আমরা বলি যে একজন মুমিন মানে সে দুনিয়া বিমুখ হবে, দুনিয়া ত্যাগী হবে, এটা মূলত জুহুদ বা দুনিয়া ত্যাগী এ ধরনের ইসলাম বলে না। তো দুনিয়া ত্যাগী বলতে বোঝায় যে কেউ দুনিয়াতে বসবাস করবে কিন্তু একদম আখেরাতকে ছেড়ে দিয়ে দুনিয়ার প্রতি পূর্ণ আত্মনিয়োগ করবে না, বরং সে দুনিয়াকে নিয়েও চলবে, সাথে সাথে তার আখেরাতও চলবে। তো এই জন্য হাদিসতে আমরা বুঝতে পারি যে আসলে কেউ যদি প্রিয় জিনিস খায়, পছন্দের জিনিস খায়, তবে এটা কখনো ইসলাম মানে নিষেধ করে না বা ইসলাম এটার প্রতি অনুৎসাহিত করে না। কারণ এটা যদি অনুৎসাহিতের যদি বিষয় হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধরনের খাবারগুলো খেতেন না। তো আমরা এই হাদিস থেকে আমরা আজকে যে জিনিস জিনিসগুলো আমরা জানতে পারলাম, যে বিষয়গুলো আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রিয় খাবার ছিল মিষ্টি জাতীয় খাবার বা পানীয়, এবং তিনি এর সাথে মধুপান করা পছন্দ করতেন। এবং এখান থেকে আরেকটা জিনিস আমরা বুঝতে পারলাম যে মিষ্টি খাওয়া বা মিষ্টি জাতীয় জিনিস যে বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া বা মিষ্টি জাতীয় পানি পান করা, এটা দ্বারা মূলত উদ্দেশ্য হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে যে মিষ্টি খাবারগুলো ছিল, বিভিন্ন ফল বা বিভিন্ন অন্যান্য খাবার, এগুলো উদ্দেশ্য, এগুলো দ্বারা আমাদের সমাজে প্রচলিত মিষ্টি আসলে উদ্দেশ্য না। এরপরে আমরা তৃতীয় যেটা জিনিস আমরা বুঝতে পারলাম যে এই ধরনের মিষ্টি খাওয়া বা মিষ্টি জাতীয় খাবার বা পানীয় পান করা, এটাকে আমরা সরাসরি বড় ধরনের আমরা সুন্নাহ বলতে পারি না, বরং আমরা সর্বোচ্চ বলতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মানবিক কারণে এই কাজটা করেছেন, অতএব তাকে আমরা আদর্শ হিসাবে মেনে আমরা এই কাজটা যদি করে থাকি তবে আমরা নেকি পেতে পারি, কিন্তু এটা শক্তিশালী সুন্নাহ আমাদের কাছে নয়।
এরপর আমরা চতুর্থ যে বিষয়টি জানতে পারলাম যে একজন মুমিন বানে সে তার প্রিয় জিনিসগুলোকে পরিহার করবে, একজন মুমিন বানে তার পছন্দের জিনিসগুলো ধারে কাছে যাবে না, এভাবে সে দুনিয়া থেকে একদম বিমুখ হয়ে যাবে। আসলে ইসলাম এ ধরনের কাজে উৎসাহিত করে না, বরং একজন মুমিন, একজন মুসলিম যদি তার কোনো খাবার প্রিয় হয়, যদি তার কোনো পোশাক প্রিয় হয়, যদি তার কোনো জিনিস প্রিয় হয়, তবে সেটা অবশ্যই করতে পারে বা তার জন্য করা কোনো বাধা নিষেধ নেই বা তার জন্য এটা কোনো ধরনের নিষেধের কারণ নেই। অতএব আমরা যে বিষয়গুলো বুঝলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিষয়গুলো ভালোভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে প্রতিদিন ইসলামের সাথে, হাদিসের সাথে আমাদের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। এ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের পরবর্তী অনুষ্ঠান আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।